সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে অনেকটা গুটিয়ে নিয়েছি বা পরিবর্তন করে ফেলেছি। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে আমি সবথেকে কাছের এবং আপন যাদেরকে ভেবেছিলাম, আমি না তাদের কাছ থেকে আঘাতটা বেশি করে পেয়েছি এবং আমাকে সেই আঘাতটা অনেক বেশি ক্ষতবিক্ষত করে দেয় এবং করে করে দিয়েছে। আর সেই আঘাতে আঘাতে আছে না যে একটা কথা, নরম কাদামাটিও না একটা সময় ইটে পরিণত হয়ে যায়। ঠিক আমার বেলাটাও। একটা সময় আমি অনেক নরম মনের মনের মানুষ ছিলাম। আমাকে কেউ কিছু বললেই আমি কান্না করে করেই মনে করেন অবস্থা খারাপ হয়ে যেত। প্রতি উত্তর বলে আমি কী জিনিস এটা বুঝতে পারতাম না। তো অনেক মনের মধ্যে রাগ জেদ থাকার পরেও আমি কখনো সেটা প্রকাশ করতাম না। কারণ কি যে সে যদি কষ্ট পায়, আমি কষ্ট পাচ্ছি আমি সেটা খেয়াল করতাম না। আমার কথাটা যদি তাকে হার্ট করে আমি সেটা চিন্তা করতাম। আর আমি সবসময় চেষ্টা করতাম যে আমার কথায় যেন কেউ কখনো কষ্ট না পায়, এই দিনটা যেন আমাকে কখনোই দেখতে না হয়। তো আমি সেইটা চেষ্টা করে এবং সেটা মেনটেন করেই চলার চেষ্টা করতাম সব সময়। কিন্তু যখন আজকে এতটা বছর জীবনের পাড়ি দেওয়ার পরে আমার মনে হচ্ছে কি, আমি আসলে এতটা বছর ভুল পথে চলছি এবং ভুল জায়গায় স্যাক্রিফাইস করেছি। আসলে এতটা স্যাক্রিফাইস আমাদের কখনোই করা উচিত না, আর বিশেষ করে তো ভুল জায়গাতে একদমই না। আর মানুষ চেনার কথা বলবেন, আমি না মানুষ খুব একটা চিনতে পারি না। মুখে যতই বলি না কেন এবার মানুষ আমি চিনেছি, এরপর থেকে আমাকে কেউ কখনো হারাতে পারবে না। এটা জাস্ট আমি বলার জন্যই বলি, বিশ্বাস করেন আমি সেম মানুষকে সব সময় আর কি চিনতে ভুল করে আসছি এবং আমার মনে হয় আমি জীবনের শেষ দিন পর্যন্ত চিনে ভুল চিনেই যাব। তবে একটা জিনিস দিয়ে বিশ্বাস করবেন শান্তি পাই, কেন জানেন? কারণ আমি নিজে কখনো না মুখোশ পরি না মুখের আড়ালে। আমি উপরে যা আমি ভিতরেও তাই। আর এটাই আমাকে সব থেকে বেশি শান্তি দেয়। তো এইটার কারণেই না আমি জীবনে যতটা খারাপ দিন দেখেছি, খারাপ পথ চলে মানে সময় কাটিয়েছি, সব সময় না এই জিনিসটার কারণেই না আমি এটা থেকে রিকভার করতে পেরেছি। আর সব থেকে বড় কথা কি জানেন, কষ্টটা কখন লাগে? যখন নিজের একটা খারাপ দিন থাকে, একটা নিজের দুর্দিন থাকে, তখন যদি খুব কাছের মানুষ আমরা যাদেরকে বলি আর কি, যদিও তারা একদমই কাছের মানুষ না, কাছের মানুষের একটা মুখোশ পরে থাকে মাত্র, আর কিছুই না। তো যাই হোক, তাদেরকেই আমরা যখন কাছের মানুষ মনে করি না, আর তাদের কাছে যখন এই হেল্পটা আমাদের খুব বেশি প্রয়োজন হয়, তখন দেখা যাবে কি তাদেরকে আমরা যখন কাছে পাই না, তখন বিশ্বাস করেন ওই কষ্টটা না মেনে নেওয়া যায় না। আর মনে হয় কি এই মানুষটা এতদিন এত সুন্দর একটা মুখোশ পরেছিল। আসলে দুনিয়াটা বড্ড বেশি স্বার্থপর দিয়ে ভরা জানেন। এখন না এখনকার মানুষরা নিজের স্বার্থটা ছাড়া কিচ্ছু বুঝে না। আর আমি কেন জানি সেই স্বার্থপরটা হতে পারলাম না, খুব বেশি চেষ্টা করছি, ইনশাল্লাহ আমিও হয়ে যাব। সবার মাঝে থেকে থেকে কথায় আছে না, সঙ্গদোষ, আর যেমনটা আমাকে শেখাচ্ছে, যেমনটা শিখতে শিখতে আজকে এতটা স্ট্রং বানিয়ে ফেলেছি নিজেকে, তেমন ঠিক একদিন আমি সেই সবার মতোই স্বার্থপর হয়ে যাব, সবার আগে নিজের স্বার্থটা দেখব। তবে আমি না এই দিনটা কখনো দেখতে চাইনি আর দেখতে চাইও না। আমি চাই নিজের স্বার্থটা যেন আমি দেখি, তবে এতটা স্বার্থপর যেন আমাকে কখনো না হতে হয়, যতটা স্বার্থপর হলে মানুষের বিপদের দিন আমি পাশে থাকতে পারবো না। আমি চাই আমার জীবনের শেষ দিন পর্যন্ত সবার পাশে থাকতে, অন্ততপক্ষে আমাকে দিয়ে কারো উপকার না হোক, কারো যেন ক্ষতি না হয়। আমি সবসময় সৃষ্টিকর্তার কাছে এই দোয়াটা প্রার্থনা করি, অন্ততপক্ষে আমার দ্বারা যেন সবাই, আমার আশেপাশে, আমার চারপাশের যেন সবাই যেন খুব সামান্য হলেও উপকৃত হয়। আর সেই দিনটার জন্যই আমি না আমার নিজের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি যে তাদের জন্য কিছু করার। আর যাদেরকে আমি কাছের মানুষ ভাবি তাদের কাছে আমি কখনোই না মুখের আড়ালে মুখোশ পরে থাকতে পারি না। কারণ আমি যাদেরকে মন থেকে ভালোবাসি আমি তাদেরকে একসেপ্ট করি, আর যাদেরকে আমি বিন্দুমাত্র হচ্ছে মন থেকে ভালোভাবে একসেপ্ট করতে পারি না তাদেরকে আমি কখনোই জাস্ট ফর্মালিটি মেনটেন করার জন্য আমার লাইফে রাখি না। আর আমি এটা কখনোই করি না, আমি যতটুকু করি মন থেকেই করি এবং হচ্ছে এটার পিছনে আমার কখনোই কোনো সার্থকতা কাজ করে না। আর যে কোনো সম্পর্কই কি জানেন, সার্থকতা দিয়ে আসলেই হয় না। আমরা একটা জিনিস কী করি জানেন, এখনকার দুনিয়াটা এমন হয়েছে, আমি দেখতেছি প্রতিনিয়ত সবাই না কেমন যেন একটা মানে স্বার্থ কাজ করে সবার মধ্যে, বিশেষ করে আমার সঙ্গে জানি কেন এমন হয়। যেই আসে আমার লাইফে আমি মনে করি না এর মতো ভালো মানুষ মনে হয় আর কেউ নেই। আর আমার কিছু কিছু আত্মীয় স্বজন বা বিশেষ করে আমার মা বলে সবসময় যে তোর চোখে সবাই ভালো, পৃথিবীতে যত মানুষ আছে তত মানুষের সবাই, কেউ তোর চোখে আজ পর্যন্ত খারাপ হতে পারলো না। এইটা আসলে কেন জানেন? আমার মনে হয় আমার যার মেন্টালি কথা যেরকম সে মনে হয় তেমনটাই চিন্তা করে। আমার এই জিনিসটা অনেক ভালো লাগে, আমি সহজে কাউকে কারোর সম্পর্কে খারাপ মন্তব্য করতে পারি না, খারাপভাবে নিতে পারি না। আমার এটা অনেক বেশি ভালো লাগে যে না আমি সবার সম্পর্কে ভালো এবং পজিটিভ চিন্তা করি। তো যাই হোক, জানি না কেন জানি মন থেকে অনেক বেশি কষ্ট হচ্ছে, আর কিছু কথা মনের মধ্যে খুব বেশি উকি দিচ্ছে। আসলে বা না আমরা পরিস্থিতির মধ্যে যখন পড়ি আর যখন মনে হয় যে না যেটা আশা করি সেটা পাই না, যদিও আশা করাটা ভুল, আর বিশেষ করে ভুল মানুষদের কাছে তো আরও বেশি ভুল। তো তখন যদি না ওইটা মন মতো না হয় আমাদের, আর দিনের পর দিন শুধু একতরফা কোনো কিছু করে গেলে না তখন মনে হয় যে না, জীবনে আপনি দশটা দশটার জায়গায় নয়টা করে গেছেন, একটা যদি ফিডব্যাক যদি কোনোভাবে আপনি না পান তখন না খুব বেশি কষ্ট হয়। আর আমারও না কোনো কারণে একটু মনটা খারাপ, এই জন্যই হয়তো মন থেকে এই কথাগুলো বেরিয়ে এসেছে। যাই হোক, সবার সুস্থতা কামনা করছি এবং স্বার্থপর দুনিয়াতে সবাই স্বার্থপরতা না করে একজন আরেকজনের পাশে থাকার জন্য যেন আমাদের সবাইকে মন থেকে আল্লাহ যেন এই রহমতটা নাজিল করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে।